সর্বস্তরের চিকিৎসকদের বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রীর। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। নতুন কাঠামোর কথা জানালেন Mamata Bandyopadhyay. Intern, P G T, junior senior resident ডাক্তারদের বেতন ও ভাতা গড়ে দশ থেকে পনেরো হাজার টাকা বাড়ানো হয়েছে। ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফেদের ভাতা বাড়ানো হয়েছে দশ হাজার টাকা, রেসিডেন্ট চিকিৎসকদের মাসিক বেতন বাড়ানো হয়েছে পনেরো হাজার টাকা। ডিপ্লোমাধারী সিনিয়র ডাক্তারদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি হাজার টাকা। পোস্ট গ্রাজুয়েটেড সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বেতন সত্তর হাজার থেকে পঁচাশি হাজার টাকা হবে এবং পোস্ট ডক্টরেট সিনিয়র ডাক্তারদের বেতন পঁচাত্তর হাজার থেকে এক লাখ টাকা হবে। এদিন আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে বৈঠকে এমনই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণার পাশাপাশি চিকিৎসকদের কর্তব্যের কথা মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ন্যূনতম আট ঘন্টার সরকারি পরিষেবা দিন, আর সেই সময় গাফিলতি করবেন না, অন্য কোথাও চলেও যাবেন না, তারপর আপনারা অন্য জায়গায় প্রাইভেট পরিষেবা দিন, আমার কোনো আপত্তি নেই। এদিন এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। সর্বস্তরে চিকিৎসকদের বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন শুনবো।
সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি হাজার। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে সত্তর হাজার থেকে বেড়ে হবে পঁচাশি হাজার। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে পঁচাত্তর হাজার থেকে বেড়ে হবে এক লাখ।
সর্বস্তরের চিকিৎসকদের বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রীর। ন্যূনতম আট ঘন্টার সরকারি পরিষেবা দিন ঘোষণার পাশাপাশি চিকিৎসকদের কর্তব্যের কথাও এদিন মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.